Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তো রবীন্দ্র জয়ন্তী, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, তাই সবাইকে জানাই রবীন্দ্র জয়ন্তীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। এখন বাজে দুপুর একটা, দুপুর একটা থেকে আমি ব্লগটা শুরু করলাম। তো চলো, এখন রান্নাবান্না হয়ে গেছে, আর রান্নাবান্নার ঝামেলা আমার সেরকম আজকে নেই, কারণ কালকে যা যা রান্না করেছিলাম সব বেঁচে গেছে। তো এক তরকারি আর ভাত করেছি। চলো দেখিয়ে দিই তোমাদেরকে কী বানিয়েছে। তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ কালকের পোস্ত বেঁচে আছে, এখানে ডাল বেঁচে আছে, আর এখানে কুমড়োর তরকারিটাও বেঁচে আছে, আর আছে গুড়াম। তাই আর রান্নার ঝামেলা ছিল না, সকাল থেকে একটু রেস্টই করছিলাম। আর অনেকক্ষণ রেস্ট করার পর ভাবলাম যে না চলো কিছু তো একটা তরকারি গরম বানাতে হবে, তো বানিয়ে নিলাম ইঁচড়ের তরকারি। আর ইঁচড়টা সেরকম ভালো ছিল না, মানে এবার ইঁচড় মনে হচ্ছে পেকে যাবে, কারণ বৈশাখ মাস শেষ হচ্ছে, জ্যৈষ্ঠ মাস আসছে। জ্যৈষ্ঠ মাসে তো জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠী মানে কাঁঠাল পাকা। তো চলো এখন থেকে ব্লগটা শুরু করছি। তোমাদের দাদা এখনো বাড়ি আসেনি, তোমাদের দাদা বাড়ি এলে খাওয়া দাওয়াটা করে নেবো। গুড ইভিনিং ফ্রেন্ডস, ঘুম থেকে উঠলাম, উঠে পরে ঘরের বেডগুলো সব পরিষ্কার করলাম, ঘর ঝাড়ু দিয়েছি, সন্ধে হয়ে গেছে, ছেলে চলে গেল টিউশন। আর আজকে সব থেকে বড় ভুল করে দিয়েছি, দুপুরে বাসন ধুয়ে শুইনি। তো আমি এখন সন্ধে দেবো না বাসন ধোবো সেটাই বুঝতে পারছি না। তো ভাবছি না আগে বাসনটা ধুয়ে নিই, তারপর সন্ধেটা দেবো। তো চলো বন্ধুরা, বাসনগুলো আগে ধুয়ে নিই ঝটপট, তারপরে সন্ধে দিয়ে দিই। তারপর এই সময় বাড়িতে কেউ থাকে না, না তোমাদের দাদা থাকে না ছেলে থাকে। ছেলে চলে যায় টিউশন আর তোমাদের দাদা থাকে বাইরে। আর এই সময় কাজের চাপটা আমার একটু বেড়ে যায়। এখন ছেলে ঘরে থাকলে বলতাম বাবু সন্ধেটা দে। তোমাদের দাদাকে চা করে দিলাম, চা খেয়ে গেল বাইরে। বাসন ধোয়া হয়ে গেল, আর এখন সাড়ে ছটা বাজেনি। আর এদিকে দেখতে পাচ্ছ তোমাদের দাদা চা খেয়েছে, আমার চা রাখা আছে, খাইনি এখন। আর এখানে আছে এতগুলো কাপড়, এবার ঝটপট কাপড়গুলো একটু গুছিয়ে নিই, তারপর সন্ধেটা দেবো। এবার চলে এসেছি কাপড়গুলো গুছিয়ে রাখতে। কালকে রাত্রে বৃষ্টি হয়েছিল, তো সে সময় ঠান্ডা লাগছিল, আর এখন প্রচুর গরম লাগছে। এই করে না শরীরগুলো কীরকম একটা ম্যাজম্যাজ করছে। আর সকাল থেকে আমার কাজের এনার্জিটা নেই, কেন কি জানি প্রতিদিন ভালো লাগে না একঘেয়ে কাজ করতে। তো চলো ঝটপট গুছিয়ে নিই, তারপর ফিরে আসছি। কাপড়গুলো গোছানো হয়ে গেল আমার, বেডটা ঝেড়ে নিলাম। এবার ঝট করে যেয়ে সন্ধ্যেটা দিয়ে পরে ফিরে আসছি। সন্ধ্যেটা দিয়ে নিয়েছি, সন্ধ্যে দেওয়া হয়ে গেল। এবার বসে বসে একটু চাটা খাবো। হ্যালো বন্ধুরা, সন্ধ্যে কাজটা তো সব করে নিলাম, তারপর বসে বসে একটু ল্যাপটপ চালাচ্ছিলাম।
খুলে গেছে ইউটিউব।
আর ছেলে এদিকে এসে গেছে টিউশন থেকে, আর এখানে দেখছি তোমাদের দাদা আমাদের জন্য চুরমুর এনে দিয়েছে, তো চুরমুরটা খাবো। আর এখানে আমি আমার ইউটিউবটা খুলছি, এই যে দেখতে পাচ্ছ ল্যাপটপে আমি আমার চ্যানেলটাকে খুলছি।
সাউন্ড দিয়া নেই,
দাঁড়া দাঁড়া একটু বড় করতে হবে, দাঁড়া দাঁড়া সর তুই সর, আমি পারি, আমি শিখেছি রে।
ওটা কমিয়ে রেখেছিলাম আমি।
তো চলো একটু ল্যাপটপটা চালিয়ে নিই, খুব টেস্টি বানিয়েছে।
আমাদের টিভিও দেখাবে আর
এই যে আমি রেডি হয়ে লাইভ করছিলাম আজকে, ঠিক করে সন্ধ্যেবেলায় জিজ্ঞাসা করলাম কি খাবে, তো বললো পান্তা ভাত খাবো। তাই বললাম ঠিক আছে পান্তা ভাত খাবে, দিনের তরকারি বেঁচে আছে, তো খালি গরম গরম পকোড়ি ছেঁকে দেবো। তো পকোড়িটা কেটে বেসন টেসন মেখে সব কিছু রেডি করে দিয়ে আমি লাইভ করছিলাম, কিন্তু কিন্তু তার মধ্যে উনি ভাজা শুরু করে দিয়েছেন। দেখতে পাচ্ছ, দেখালে তো আবার মুশকিল আছে, দেখানো চলবে না আমার। এই যে পকোড়ি ভাজা উনি শুরু করে দিয়েছেন, ঠিক আছে। তো তার জন্য কি রাগারাগি? আচ্ছা যদি একদিন পকোড়ি ভাজলোই বা, তাতে ক্ষতিটা কি? আমি জানতে চাই ক্ষতিটা কি? তো চলো, রাগ করেছে কোনো ব্যাপার নেই, গরম গরম পকোড়ি ভাজা হয়ে গেছে, তো আমি একটু খেয়েই নিই। ও এখনই রাখবে, এখনই ভুলে যাবে, ভালোবাসে তো আমাকে, তাই না? হুম। আচ্ছা আমারও তো ইচ্ছা করে কোনো কোনো দিন ছেলের হাতে খাবো, কোনো দিন বরের হাতে রান্না খাবো, তাই না? আমার হাতে তো ওরা খায়। তো চলো খাবারের জোগাড় করতে পার, পান্তা ভাত খাওয়া মানে তো অনেক জোগাড় যন্ত্র আছে, তাই বক বক না করে সব জোগাড় যন্ত্র করার পর খাওয়া দাওয়া হয়ে গেল বন্ধুরা। এই যে গ্যাস ট্যাসগুলো মুছে নিলাম, কিন্তু বাসন ধুইনি, বাসনগুলো রেখে দিলাম। কালকে শনিবার ছেলে ছুটি আছে। আর এখন নিউজে সবসময় খালি নিউজ নিউজ নিউজ,
অমৃতসরে অমৃতসর
নিউজে দেখতে পাচ্ছ কি অবস্থা দেশে।
কপিরাইট দিবে।
চলো বন্ধুরা, আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। আমি আগামীকাল আসবো একটা নতুন ভিডিওর সাথে। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। Good night, tata.
बताइए सागर, इस वक्त वहां पर क्या?